আই রহমান রহিম কাদির গফফার হাইয়ুল কাইয়ুম জুল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ, আজকে এই পবিত্র মুহররমের 10 তারিখ কারবালার স্মরণে তোমার হাবিবের আওলাদ ইমাম হুসাইনের স্মরণে আজকের আমাদের এই মিলাদ মাহফিলকে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই কারবালার স্মরণে যতটুকু আলোচনা করেছি, তোমার হাবিবের শানে দুরূদ সালাম পাঠ করেছি, তোমার নামের জিকির তাসবিহ তাহলিল যাহা কিছু করেছি ভুল ত্রুটি ক্ষমা করে তোমার শাহিনশাহী দরবারে কবুল করে নাও। আয় আল্লাহ, হাদিয়াটুকুন লক্ষ কোটি গুণ বানাইয়া তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা নবী নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতে কবুল করে নাও। মাওলা আলী খাতুনে জান্নাত ফাতেমা ইমাম হাসান ইমাম হুসাইন, আল্লাহ খাস করে ইমাম হুসাইনের রোজা মুবারকে আল্লাহ তুমি হাদিয়া কবুল করো। আল্লাহ ইমাম হুসাইনের রূহ মুবারক হাদিয়া কবুল করো। আয় রব্বুল আলামিন, কারবালার শহীদ সকলের রূহে হাদিয়া কবুল করে নাও। রব্বুল আলামিন, আজকের এই স্মরণে কোটি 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 ভক্তি সম্মান সালাম ইমাম হুসাইনের কদমে আল্লাহ কবুল করে নাও। যে ইমাম হুসাইনের শাহাদাতের মাধ্যম দিয়ে আমরা সত্য এবং মিথ্যাকে চিনতে পেরেছি, হক এবং বাতিলকে চিনতে পেরেছি, আমরা সেই সত্য ইসলামকে পেয়ে ইমাম হুসাইনের পক্ষে যা আমাদের মনোপ্রাণ সঁপে দিয়েছি, আল্লাহ ইমাম হুসাইনের পক্ষে আমাদের মনোপ্রাণকে তুমি কবুল করে নাও। আমাদের সকল প্রেম ভালোবাসা ইবাদত সকলকে ইমাম হুসাইনের মহব্বতে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের আহল বংশ যারা আছে বেঁচে আছে, আল্লাহ সকলকে তুমি ইমাম হুসাইন আহলে বাইতের প্রেমিক হিসেবে কবুল করে নাও। তুমি যেই পথে রাজি খুশি আল্লাহ তুমি সেই পথে তাদেরকে কবুল করে নাও। রব্বুল আলামিন, গৌসে বাগদাদ, খাজা আজমির, গৌসে ভান্ডারী, তামাম আম্বিয়া আউলিয়াদের দরবারে আমাদের সালাম কবুল করে নাও। আল্লাহ, আমাদের মায়ের বংশে বাবার বংশে যারা কবর দেশে চলে গেছে আল্লাহ তুমি সকলকে মাফ করে দাও। রব্বুল আলামিন, আমার আব্বা আমাকে জান্নাতের আলা মাকামে রাসূলুল্লাহর সঙ্গী হিসেবে কবুল করে নাও। আল্লাহ, এই দরবারের আশিক প্রেমিক যে যেখানে আছে আল্লাহ যে যেইভাবে আল্লাহ বুদ্ধি পরামর্শ প্রেম আর্থিক যে যেভাবে শরীক হয়েছে তাদের সকল অংশকে আল্লাহ তুমি কবুল করে নাও। তাদের সকলের সহযোগিতা আল্লাহ কবুল করে নাও। এই দরবারের আশিক প্রেমিক আল্লাহ খাস করে হুসাইনের প্রেমিক, আহলে বাইত প্রেমিক, পৃথিবীর জমিনে আহলে বাইতের প্রেমিক, পাক পাঞ্জাতনের প্রেমিক, অলি আল্লাহর প্রেমিক, পৃথিবীর যে যেখানে আছে আল্লাহ সকলকে তোমার কুদরতি হেফাজতে রাখিও আল্লাহ, তোমার রহমতের চাদরে ঢাকিয়ে লইও। জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে, নিন্দুকের নিন্দা থেকে আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করিও। আল্লাহ, সেই সকল সাধারণ মানুষেরা এখনো এজিদ বাহিনীর খপ্পরে পড়ে আছে, এজিদ বাহিনীর ইসলামের দুশ্মনদের খপ্পরে পড়ে আছে, সত্য এবং মিথ্যাকে চিনতে পারছে না, আল্লাহ সেই এজিদ বাহিনী থেকে আল্লাহ সাধারণ মানুষকে মুক্তি দিয়ে তাদের অন্তরে হেদায়েতের প্রদীপ জ্বালিয়ে ইমাম হোসেনের প্রেমিক, অলি আল্লাহর প্রেমিক হিসেবে তাদেরকে কবুল করে নিও। রাব্বুল আলামিন, তোমার এক বান্দা বিদেশে থেকে আল্লাহ ফোন দিয়েছিল আল্লাহ ইসনের জন্য, আল্লাহ এই হুসাইনের মহব্বতে, এই কারবালার মহব্বতে, কারবালার মিলাদের মহব্বতে স্মরণে আল্লাহ তোমার ওলি আল্লাহর মহব্বতে আল্লাহ তুমি তার লাইসেন্সের ব্যবস্থা করে দাও, আল্লাহ তার লাইসেন্সের ব্যবস্থা করে দাও। এই দরবারের আশেক যারা বিদেশে রয়েছে, যে যে সমস্যা রয়েছে তাদের সমস্যা দূর করে দিয়ে সঠিকভাবে হালালভাবে রোজগার করে নিজে যেন হালাল পথে ব্যয় করতে পারে, অলি আল্লাহর প্রেম নিয়ে এই দরবারের খেদমত করতে পারে, আহলে বাইতের প্রেম নিয়ে দরবারের খেদমত করে জীবনযাপন করতে পারে, আল্লাহ তাদেরকে তৌফিক দান করে দাও। আমরা যারা এখনো দুর্বল আছি তাদেরকেও অলি আল্লাহর খেদমত করার জন্য শারীরিক, মানসিক, আর্থিক সকল দিক থেকে আমাদেরকে সবল করে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের সকল অন্তরের সকল প্রকার ময়লা তুমি দূর করে দাও, আমাদেরকে সহি শুদ্ধভাবে কবুল করে নাও। আমাদের কলবকে তোমার আসন বানাইয়া লাও, আমাদের কলবকে মদিনাওয়ালার আয়না বানাইয়া দাও, আহলে বাইতকে দেখার আয়না বানাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের আহল বংশ যারা বেঁচে আছে তাদেরকে সকলকে তুমি আহলে বাইত প্রেমিক হিসেবে কবুল করো, যারা আসবে তাদেরকেও আহলে বাইতের প্রেমিক হিসাবে সত্য পথে কবুল করে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ আজকের এই তাবারককে তুমি কবুল করো, যারা শরীক হয়েছে তাদের শরীককে কবুল করো। আল্লাহ আজকের এই তাবারক আজকের মিলাদকে আমাদের নাজাতের জরিয়া হিসেবে কবুল করো। আল্লাহ ইমাম হোসাইনের দোহাই দিলাম আমাদের মোনাজাত কবুল করো, তোমার হাবিবের দোহাই দিলাম আমাদের মোনাজাত কবুল করো, তামাম আম্বিয়া আউলিয়াদের প্রেমের দোহাই দিলাম আমাদের মোনাজাত কবুল করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।